ননদের বিয়েতে সবাই মিলে অনেক বেশি মজা করলাম এবং আমরা সবাই মিলে অনেক বেশি খুশিও ছিলাম। আসলে বিয়ে মানেই কিন্তু অন্যরকম মজা, আরও যদি হয় গ্রামের বিয়ে তাহলে তো মজার কোনো শেষই নেই। সবার মনেই যেন অন্যরকম একটা আনন্দ ফুর্তি কাজ করে। আর এবার দেখুন আমরা এখানে কিন্তু ভীষণ ফাটিয়ে নাচ করছিলাম, তার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর ব্লগটা কিন্তু অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে, তাই বলবো ভিডিওটি না টেনে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে দেখুন, এটা তো রাতের ভিডিও, আর এখান থেকেই কিন্তু ব্লগটা শুরু। বিয়ের দিন সকালে, ও আগে বলে নেই যে বিয়েটা তো অবশ্য আগে হয়ে গিয়েছে, এটা হচ্ছে একটা খাওয়া দাওয়ার পর্ব বলতে পারেন, মানে আমার শ্বশুরবাড়ির এটাই হচ্ছে শেষ কাজ। এরপরে আর আমাদের ছেলে মেয়েরা বড় হবে, তারপরে এরকম বিয়ে শাদির অনুষ্ঠান হবে। আর আগে তো বিয়ে হয়ে গেছে, এখন যে পর্বটা তার জন্যেই কিন্তু সকাল থেকে রান্নাবাড়া শুরু হচ্ছে। 600 লোকের আয়োজন ছিল এখানে। আর ওদিকে তো ডালটা রান্না হচ্ছে, এদিকে কিন্তু মাংসটাকেও রেডি করা হচ্ছে। আর গ্রামের এই মজাটা দেখুন, শহরে তো কাজের লোক খুঁজেই পাওয়া যায় না বাসা বাড়িতে অনুষ্ঠান করতে গেলে। আর গ্রামে দেখুন, গ্রামে সবাই মিলে এক জায়গায় বসে গল্পগুজব করা, রান্না করা, এ যেন একটা অন্যরকম আনন্দ। রান্নার ওখান থেকে চলে আসলাম, আমরা তো স্নান করে রেডি হয়েছি, রাতের জন্য রেডি হব বলে। আর এদিকে দেখুন আমার ননদের জন্য এই ফার্নিচারগুলো দেওয়া হয়েছে। আর এই ফার্নিচারগুলো কিন্তু সব আমার মানে ননদের বোনেরা মিলে এক একজন এক একটা দিয়ে দিয়েছিল। আর এখানে আমরা তো বলছিলাম যে আমাদের ভিডিওটা করার দরকার নেই, কারণ আমাদের কিন্তু ভীষণই মানে বাজে লাগছিল, আমার নিজের কাছে মনে হচ্ছিল। আর এদিকে খাওয়া দাওয়ার জন্য প্যান্ডেল করা হয়েছে, অনেক জায়গাতেই প্যান্ডেল করা হয়েছিল, তবে সব ভিডিও ক্লিপ নিতে পারেনি। আর আলাদা ক্যামেরাম্যান না থাকলে এমনই হয়। আর তো কি বলবো, ভিডিওতে তো তেমন ভালোবাসাও পাই না যে ভিডিওতে অনেক বেশি ভিউ, চ্যানেলটা দাঁড় করাতে পারছি, অনেক বেশি ক্যামেরাম্যান রেখে ফেললাম, তেমন তো আর না, নিজেই একটু কষ্ট করে করতে হয়। আর এদিকে ননদ বসে গেছে, সবাই এসে নৌতো করছে। আর এদিকে দেখুন, এই হচ্ছে আমার চার বৌমা, মানে আমার ছেলের চার বউ। আমার তো বাপের বাড়ি কাছাকাছি, তাই আমি তাদেরকে বলে দিয়েছিলাম জামাই বাড়ি কাছাকাছি বলে কিন্তু যেমন তেমন শাড়ি পরে চলে আসবে না, সেজে গুজে আসবে। তাই আমার কথা রাখতে তারা কিন্তু পুরো সাজগোজ করেই আমার বাড়িতে চলে এসেছে। আর এখানে ননদের সাথে সত্যি একটা আফসোস যে ওর বিয়েতে না ওর সাথে তেমন ছবি ভিডিও কিছুই করা হয়নি। সাজতে সাজতে অলরেডি আমারও দেরি হয়ে গেছে। আর তারপরে ওকে এখানে বসিয়ে তো নৌতো নেওয়া হচ্ছিলো, ওকে আর ওঠাতেও পারিনি। তারপর তো মানে অনেক ঝামেলা তো থেকেই যায়, মানে কি বলবো আর। আর এদিকে দেখুন সবাই কিন্তু চলে এসেছে, বর আসছে সেই শব্দটা পেয়েই কিন্তু সবাই চলে আসছে। আর এটাই হচ্ছে গ্রামের বিয়ের অন্য রকম একটা মজা। মানে শহরে তো আপনি গুটি কয়েক আত্মীয় স্বজন এগুলোই থাকে, কিন্তু গ্রামে নিমন্ত্রণ করলেও কি না করলেও কি, বর বউ দেখার জন্য যেন মানে গ্রামের লোক সব ভিড় করে দেয়। যারা গ্রামে বিয়ে করছেন তারা এই মজাটা বুঝবেন। আর আগের বারের থেকে তো এবার সবার মনটাও খুশি ছিল এবং আমাদের ভীষণ একটা ভালো লাগা কাজ করছিল। মানে এখন ভিডিওগুলো দেখলে মনে হচ্ছে ইস, আরেকবারও যদি বিয়ে হতো তাহলে মনে হয় আরও একটু বেশি মজা করতে পারতাম।
আর এখানে দেখুন এই যে গেটে আমরা দাঁড়িয়ে আছি, আর এত লোকের ভিড় যে একটু লাইটের ব্যবস্থা করা হবে, মানে লাইট টাইট সব পেছনে পড়ে যাচ্ছে। আর এদিকে বর আসার সময় ওই যে গান বাজছিল, চোখ তুলে দেখো না কে এসেছে, আমরা কিন্তু এই গানে ফাটিয়ে নাচ করছিলাম। আর এখানে ভিডিওগুলো একটু লম্বালম্বি হয়ে গেছে, তবুও তোমাদের সাথে শেয়ার না করলেই তো নয়। আর এদিকে দেখুন আমার তো ক্যামেরাটা একদমই মনে হয় নষ্ট হয়ে গেছে ফোনের, তেমন ভালো ভিডিও আসেনি। আর বর তো ভীষণই লজ্জা পাচ্ছিল, আসলে এত মানুষের ভিড়ে তো একটু লজ্জা লাগবেই। আর এদিকে রাতের মজা দেখুন, বিয়ের অনুষ্ঠান তো আগে হয়ে গেছে, বিয়ের কোনো কাজই নেই, সব লোকজন খেয়ে দিয়ে যাওয়ার পরে আমরা যে যার মতো ফাটিয়ে নাচ করছিলাম। আমি অবশ্য পারি না, তবে আমি না নাচলে আবার এরা নাচছিল না, তাই মাঝে মধ্যে একটু তাল দিচ্ছিলাম এবং ভীষণ মজা করেছি। সেগুলো সব মানে রিলস ভিডিওতে, ইউটিউব শর্টে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। এখানে আমি আর এই ভিডিওগুলো বেশি দেখাচ্ছি না, মানে সবাই যে যার মতো করে মজা আনন্দ করছিল আর ভীষণই মজা হচ্ছিল। আর আমাদের নাচ টাচ দেখে এদিকে দেখুন গ্রামের যে আশেপাশের লোকজন ছিল তারাও কিন্তু নাচতে ছাড়েনি, মানে সবার ভিতরে একটা অন্যরকম মজা কাজ করছিল। আর এই যে দেখুন গ্রামের সবাই মিলেও কিন্তু এখানে নাচ করছিল। আর গ্রামের বিয়েতে কিন্তু অন্যরকম মজা, এই কথাটা কে কে বিশ্বাস করেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আমার এই বিয়ের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।